নীলফামারীর জলঢাকা ডিমলা হাইওয়ে রোডের মধ্যবর্তী স্থানে অবস্থিত বুড়ি তিস্তা নদীর এই ব্যারেজটি নির্মাণের ক্ষেত্রে জলঢাকা উপজেলার সাথে ডিমলা উপজেলার সংযোগ ব্যবস্থা সহজ হয়েছে। বাংলাদেশের প্রায় 1300 নদীর মধ্যে অন্যতম একটি নদী হচ্ছে বুড়ি তিস্তা নদী। এই নদীতে জেলেরা প্রচুর মাছ ধরেন। বুড়ি তিস্তা নদী বাংলাদেশ ভারতের আন্তঃসীমান্ত নদী। এটি ভারতের কোচবিহার জেলা ও বাংলাদেশের নীলফামারী জেলার উপর দিয়ে প্রবাহিত একটি আন্তর্জাতিক নদী। নদীটির দৈর্ঘ্য 76 কিলোমিটার, গড় প্রস্থ 69 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বুড়ি তিস্তা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর পশ্চিমাঞ্চলের নদী নং 86। নদীটি তিস্তা নদীর একটি শাখা নদী এবং এক সময় এটি তিস্তার মূলধারা ছিল, কিন্তু কালক্রমে তিস্তার গতিপথ পরিবর্তন হলে এটি শাখা নদীতে পরিণত হয় এবং নাম হয় বুড়ি তিস্তা নদী। নদীটি নীলফামারীর ডিমলা উপজেলার বালাপাড়া সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। নদীটি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলায় গিয়ে পুনরায় তিস্তা নদীতে মিলিত হয়েছে। নদীটিতে নীলফামারীর জলঢাকা উপজেলার কালীগঞ্জ নামক স্থানে একটি সেচ প্রকল্প রয়েছে, কিন্তু বর্তমান পরিবেশগত দিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে বুড়ি তিস্তা নদীর বিভিন্ন অংশ দখল হয়েছে এবং বর্তমান অবস্থা স্বাভাবিক নয়।